প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে Proper Education পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা chemistry নবম ও দশম শ্রেণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আয়নের ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয় একটি শর্ট ট্রিক্স অ্যান্ড টেকনিকের মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো। তো আসো আমরা প্রথমে ক্যালসিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস দেখব, এরপরে দেখব আমরা ফেরাস আয়নের ইলেকট্রন বিন্যাস, এরপরে দেখব আমরা ফেরিক আয়নের ইলেকট্রন বিন্যাস, এরপরে দেখব আমরা পটাশিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস, ম্যাগনেসিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস, বিভিন্ন আয়নের ইলেকট্রন বিন্যাস কিভাবে নির্ণয় করা যায় এখন আমরা এটা আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে দেখব। তো আমরা প্রথমে আমরা ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখব। তো ক্যালসিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস আমরা কিভাবে নির্ণয় করতে পারি? প্রথমে আমরা ক্যালসিয়াম আয়ন দেই, তো ক্যালসিয়াম আয়ন টু ইলেকট্রন ত্যাগ করছে, অর্থাৎ ক্যালসিয়ামের পারমাণবিক ভর হলো তোমার বিশ, পারমাণবিক সংখ্যা হলো কি বিশ। এখন পারমাণবিক সংখ্যা যা তার ইলেকট্রন সংখ্যা কি একই। তো পারমাণবিক সংখ্যা বিশ হলে এর ইলেকট্রন সংখ্যা কত? বিশ। এখন এই টু প্লাস মানে এই ক্যালসিয়াম তোমার দুইটি ইলেকট্রন কি করছে? ত্যাগ করছে। কি করছে? ত্যাগ। মানে প্লাস হলে ত্যাগ, মাইনাস হলে কি গ্রহণ। এখন আমরা আরেকটা জিনিস ক্লোরিন মাইনাস, মাইনাসের আমরা কিছু ইলেকট্রন বিন্যাস দেখব। এরপর অক্সিজেন টু মাইনাস, এই মাইনাস দ্বারা বোঝায় তোমার গ্রহণ, মাইনাস দ্বারা তোমার বোঝায় কি ইলেকট্রন গ্রহণ। এখন ক্যালসিয়াম টু প্লাস মানে এ কি দুইটি ইলেকট্রন ত্যাগ করছে, অর্থাৎ দুইটি ইলেকট্রন, দুইটি ইলেকট্রন ত্যাগ, দুইটি ইলেকট্রন কি ত্যাগ। তো ক্যালসিয়ামের আমরা ইলেকট্রন বিন্যাসটা দেখি। এখন দুইটি ইলেকট্রন ত্যাগ করলে তোমার ইলেকট্রন থাকে কয়টি? অর্থাৎ ইলেকট্রন আছিল তোমার বিশ, অর্থাৎ কোন মৌলের পারমাণবিক সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা কি একই। এখন এখানে তোমার যখন দুটো ইলেকট্রন ত্যাগ করছে তো তোমার ইলেকট্রন সংখ্যা হয়ে যায় কত? আঠারো। অর্থাৎ এর ইলেকট্রন বিন্যাসে যে সংখ্যা হবে ইলেকট্রন সংখ্যা হবে কত? আঠারো। আসো আমরা ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি। One S, two S, two P, three S, three P, four S. এখন আমরা এই ইলেকট্রন বিন্যাস দেখা গেল যে টু two six two six, এই আঠারো হয়ে গেছে। এখানে যে দুইটি ইলেকট্রন ছিল ওই দুইটি ইলেকট্রন কি করছে? তোমার ত্যাগ করছে। তাই ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস হয়েছে কি, এটাই হলো তোমার কি ক্যালসিয়াম টু প্লাস আয়নের কি ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ আমরা জানি কোনো পরমাণু বা মৌল যদি ইলেকট্রন ত্যাগ করে সেটি কি সর্বশেষ শক্তি স্তর থেকে কি ত্যাগ করে। এক্ষেত্রে তোমার ক্যালসিয়াম টু প্লাস আয়নের কি ইলেকট্রন বিন্যাস কি এটা। যে কোনো পরমাণু বা মৌল তোমার ওই সর্বশেষ শক্তি স্তর থেকে কি ত্যাগ করে। এছাড়া তুমি বলবা যে আমরা যে কোনো সময় যে একটি ঘর, ঘরের দরজা যদি তোমার থাকে তো ইলেকট্রন তোমার সবসময় কি ঘরের যারা সামনে থাকে তারাই তো আগে বের হয়। একই রকমের তোমার ইলেকট্রন কি সর্বশেষ যে শক্তি স্তর ওইটা থেকে বের হয়, তারপরে শক্তি স্তর থেকে বের হয়, এইভাবেই মানে ত্যাগ করলে তোমার সর্বশেষ শক্তি স্তরে নিয়ে যায়। দেন আমরা দেখি যে এটা যদি হয় তোমার কি নিউক্লিয়াস, এটি যদি শক্তি স্তর হয় প্রথম শক্তি স্তর এবং দ্বিতীয় শক্তি স্তর, তো ইলেকট্রন ত্যাগ করলে তো তোমার এই সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রন তোমার ত্যাগ করবে, আর ভিতরের শক্তি স্তর থেকে তো তোমার ত্যাগ করার কোনো সুযোগ নেই। এবার আমরা কি সর্বশেষ শক্তি স্তর থেকে কি ইলেকট্রন ত্যাগ করব। তো এরপরে আমরা দেখব ফেরাস আয়ন, তারপরে দেখব ফেরিক আয়ন। এখন এই আয়রন যখন দুইটি ইলেকট্রন ত্যাগ করে তখন তার নাম তাকে বলে ফেরাস আয়ন, আর যখন তোমার তিনটি ইলেকট্রন ত্যাগ করে তখন তাকে বলে কি ফেরিক আয়ন। তো আমরা এবার ফেরাস আয়নের ইলেকট্রন বিন্যাস দেখব। তো ফেরাস আয়ন আমরা দেখি, এ হলো তোমার ফেরাস আয়ন। তো ফেরাস আয়ন ফেরাসের তোমার পারমাণবিক সংখ্যা হলো কত? পারমাণবিক সংখ্যা হলো ছাব্বিশ। এখন যখন ছাব্বিশ হয় তো দুটি ইলেকট্রন তোমার যখন ত্যাগ করবো তখন হয়ে যায় চব্বিশ। তো আমরা ইলেকট্রন বিন্যাসটা একটু দেখি, one S, two S, two P, three S, three P, three D, four S. তো two two six two six হলো তোমার আঠারো। এরপর দুইটি ইলেকট্রন তোমার ফোর এসে প্রবেশ করে বিশ, তারপরে তোমার বাকিতে তোমার কয়টি? ছয়টি। তো ছয়টি ইলেকট্রন তোমার এখানে থাকে। এখন এই ছাব্বিশ হয়েছে কিন্তু তোমার ইলেকট্রন ত্যাগ করছে কয়টি? দুইটি। তো দুইটি ইলেকট্রন ত্যাগ করলে এই সর্বশেষ শক্তি স্তর কয়টি ইলেকট্রন তোমার ত্যাগ হবে? দুইটি। তো আমাদের মোট কথা ইলেকট্রন বিন্যাস দ্বারা কি এই, তাহলে এটা হলো তোমার কার? ফেরাস আয়নের ইলেকট্রন বিন্যাস। আমরা এই তোমার ফেরাস আয়নের ইলেকট্রন বিন্যাস কি করলাম। এরপরে আমরা তোমার ফেরিক আয়নের ইলেকট্রন বিন্যাস দেখব। তো ফেরিক আয়নের ইলেকট্রন বিন্যাস দেখতে আমরা এখন দেখব, এই হলো তোমার ফেরিক আয়ন। তো ফেরিক আয়রন হলো তোমার ছাব্বিশ, তো তিনটি ইলেকট্রন ত্যাগ করবে। তো এই ইলেকট্রন বিন্যাসটা হবে one S two S two P three S three P three D two two six two six five. অর্থাৎ প্রিয় শিক্ষার্থী ও ভাই বন্ধুরা, এখানে যে লাস্টে চতুর্থ যে শক্তি স্তরটা ছিল টু টু ফোর এস, এখান থেকে তোমার দুইটি ইলেকট্রন তোমার ত্যাগ করছে, আর এখানে যেই যে সিক্স আছিল সিক্স এর তো আরেকটা ইলেকট্রন কি ত্যাগ করছে। প্রথমে তোমার সর্বশেষ শক্তি স্তর তোমার দুইটি ইলেকট্রন ত্যাগ করছে, তারপরে তৃতীয় শক্তি স্তরে আছিল ছয়টি ইলেকট্রন, তার থেকে একটি ত্যাগ করছে। তো সর্বমোট তোমার কি ইলেকট্রন বিন্যাস দ্বারা কি এটা, এটা হলো তোমার কি ফেরিক আয়নের কি ইলেকট্রন বিন্যাস। এরপর আসো আমরা পটাশিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস দেখব। তো পটাশিয়াম আয়ন, পটাশিয়াম পারমাণবিক সংখ্যা হলো তোমার উনিশ। তো এখানে পটাশিয়াম আয়নের আমি ইলেকট্রন বিন্যাসটা একটু দেখি, one S two S two P three S three P, এরপরে তোমার থ্রি ডি না হয়ে তোমার ফোর এস আছে, কারণ যার এন প্লাস এন এর মান নির্ধারণ, যার এন প্লাস এন এর মান বেশি সে তার শক্তিও বেশি, আর যার এন প্লাস এন এর মান কম তার শক্তিও কম। এই অনুসারে তোমার থ্রি ডিতে না যে তোমার আসে কত ইলেকট্রন আসে ফোর এস। তো এটা ছিল পটাশিয়াম উনিশ, two two six two six, এই আঠারো হয়ে যায়। বাকি একটি ইলেকট্রন তোমার ফোর এস এ তোমার প্রবেশ করছি, প্রবেশ করে ওই ইলেকট্রনটি তোমার এই যে ফোর এস এর তো ইলেকট্রনটি কি করে ত্যাগ করে, তো এই ফোর এস এ তোমার হয়ে যায় কি শূন্য। এই ছিল তোমার পটাশিয়ামের আয়নের ইলেকট্রন বিন্যাস। এরপরে আমরা দেখব ম্যাগনেসিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস। তো ম্যাগনেসিয়াম হলো তোমার বারো। তো ম্যাগনেসিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস আমি দেখি টু প্লাস আয়ন, তো এই এখন one S two S two P two two six, অর্থাৎ এটা তোমার নিষ্ক্রিয় মৌল নিয়নের ইলেকট্রন।